হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যাব একটা মেলাতে। তো মেলা, আর এই দেখো আমি রেডি হয়ে পড়েছি। আর মেলাটার নাম হচ্ছে হুদোর মেলা। তো এখন আমি বেরোবো বাড়ি থেকে, আর মা দিদি রেডি হচ্ছে, আর বাবা রেডি হয়ে গেছে। এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি। তো মোটর সাইকেল করে আমি আর দিদি আর বাবা যাব। আর মা টুকটুকিতে এসছে। আর দেখো মেলার গেটের সামনে থেকে আমরা যাচ্ছি, মেলার ভিতরে ঢুকছি। আর এটা কিন্তু এমন ছিল গেটটা। আর এই দেখো এখানে কিন্তু অনেক বাদামের দোকান, আরও জিলেপির দোকান, আরও অনেক কিছুর দোকান ছিল। সবার পর লাস্টে না, মানে যখন রাত থাকে রাত্রেবেলাও এসে দেখতে ভালো লাগে। আর আমরা একটু দিনে দিনে এসেছিলাম, আর একটা দিদির সাথে দেখা হয়ে গেল, তার জন্য কথা বলছিলাম। আর এখান থেকে দেখছো আমি ওর সাথে বসে একটা ভিডিও করছিলাম, আর ও কিন্তু ভালো ছবি তুলতে পারে। আর এই জিনিসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তো। আর এই দেখো এখানে সেই বটগাছ যেখানে মানসা দেওয়া হয়। আর এখানে কিন্তু আমরা এসেছিলাম, কিন্তু আমরা মানসা করিনি। এখানে কিন্তু এক বছর পর পর মানসা করা হয়। তো দেখছি এক বছর পর পর ভিডিও করা হয়। আর ওখান থেকে আমার পিসি বাড়ি চলে এসেছি। আর দেখো পিসি বাড়ির পিছনে একটা বাগান ছিল, তাই আমরা এসেছি। আর এখানে দাদা ভিডিও করতে লজ্জা পায়, তাই আমি এমন করছিলাম। আর এই দেখো কত বড় জঙ্গলটা, এখানে কিন্তু অনেক বড়ই জঙ্গলটা। আর এই দেখো দিদি রয়েছে, দাদা রয়েছে। আর ওখানে কিন্তু, আর ওই দেখো ওই দিকে না, ওই মাঠের ওইদিকে না ফুল গাছ আছে, অনেক ফুল গাছ, তো অনেক সুন্দর সুন্দর। কিন্তু আমি যাব না, এটাই কথা। আর এই দেখো দিদি দাদা কী করছে। আমরা কিন্তু অনেক ফটো তুলেছি। আর আমরা বাড়ি চলে আসছি, কারণ রাত হয়ে গেছে। Tata guys.